ভাই বিশ্বাস করেন, দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে ছোট লিকেজ, যা বাজারে অসাধু ব্যবসায়ীরা গোপন করে যাচ্ছে। তারা কি করছে, পাইপ পুরোপুরি পাইপ কি করছে, কেটে দেখাচ্ছে। একটু চিন্তা করে দেখেন, পিঁপড়া, তেলাপোকা, ইঁদুর এরা কখন কি পাইপ কেটে ফেলতে পারে? পারে না। এরা যা ছোট্ট একটা লিকেজ করে দিবে এবং এই লিকেজ থেকেই বড় বড় দুর্ঘটনা ঘটে। ঠিক এটাই বাজারের অসাধু ব্যবসায়ীরা গোপন করে যাচ্ছে। এটা প্রমাণ দেওয়ার জন্য এই পাইপে ছোট দুইটা লিকেজ করে নিচ্ছি। দেখি এই ছোট লিকেজগুলো আপনার Denmark-এর IGT গ্যাস সেফটি ডিভাইস শনাক্ত করতে পারে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পাইপে দুইটা ছিদ্র করে নিয়েছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা বড় ছিদ্র করেছি, একটা ছোট ছিদ্র করেছি। আমি দেখতে চাচ্ছি যে এই ছিদ্রগুলো Denmark-এর IGT গ্যাস সেফটি ডিভাইস শনাক্ত করতে পারে কিনা। আমি প্রথমত এইটাকে ট্যাপ দিয়ে পেঁচিয়ে নেব। আমি দুইটা লিখেছি, আপনার ট্যাপ দিয়ে এই যে পেঁচিয়ে নিতেছি। দেখেন এটা নিতেছি, এই একটা নিলাম। একেবারে লাইভ প্রমাণ দেখাচ্ছি আমি আপনাদেরকে। আপনারা হয়তো জানেন না যে বড় বড় দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে এই ছোট লিকেজ। বাজারে যারা আইজিটি সেলার আছে সবাই কিন্তু পাইপ কেটে একে পুরোপুরি কেটে দেখায়, কেউ এই ছোট লিকেজ করে দেখাচ্ছে না। এর মানে হচ্ছে কি, এই প্রোডাক্টের ভিতরে কোনো কিছু লুকায় আছে যেগুলো আপনাদের সামনে কেউ উন্মোচন করতে চাচ্ছে না। দেখেন এটা হচ্ছে Denmark-এর একেবারে original IGT gas safety device. এখন এইটা আমি আপনাদেরকে সেট আপ করে দেখাচ্ছি। দেখুন, আমি আইজিটি গ্যাস সেফটি ডিভাইসটি অন করে দিলাম এবং এইখানে আমি আমার যে গ্যাসের চুলাটা আছে এটা অন করে দিলাম। দেখেন এখানে একটি লিকেজ আছে, দেখাচ্ছি।
ভাই বন্ধ করেন, ভাই তাড়াতাড়ি বন্ধ করেন।
দেখলেনই তো কত বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। কি ভাবছেন এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার কোনো উপায় নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আপনাদের জন্য Ek Shopno নিয়ে এসেছে imported SF gas safety device, যা আপনার এবং আপনার পরিবারের সুরক্ষা দিবে। আমি ভাই কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। চলুন প্রমাণ দেখে আসি। দেখেন এখন আপনাদেরকে ইম্পোর্টেড SF যে গ্যাস সেফটি ডিভাইসটি আছে এটা আমি লাগাইয়া অন করে দিলাম। এই যে অন করে দিলাম। তো এখন একটু ফলো করবেন আমার দিকে। এই যে খানে খাত থেকে গ্যাসের চুলাটা এই যে অন করে দিলাম। দেখেন আমি যদি এখানে একটু ফলো করবেন, চুলাটা একটু দেখান, আমি যখন এটা ছেড়ে দিব অফ হয়ে গেছে। দেখেন এই যে এখানে নিয়ে আসেন, কোনো গ্যাস এখান থেকে বের হচ্ছে না। দেখতে পাচ্ছেন কোনো গ্যাস এখান থেকে বের হচ্ছে না। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আইজিটি ঘরে রেখে পরিবারের বিপদ ডেকে আনবেন নাকি SF গ্যাস সেফটি ডিভাইস রেখে পরিবারকে সুরক্ষিত রাখবেন? একটা কথা মনে রাখতাম, টাকা গেলে টাকা পাবেন, কিন্তু একবার প্রিয়জন হারিয়ে গেলে আর পাবেন না। তাই পরিবার বা প্রিয়জনের সুরক্ষার তরে SF রাখুন আপনার ঘরে।